কি সেজেছে?
ভিডিও করে রাখো বাবু।
বউ সাজছো, পেছনে যাও, দেখা যাক। মাশাআল্লাহ, বউ সাজছে। আচ্ছা, এরপর এই পিঠা খাওয়ান, রফিক স্যার, পিঠা খাওয়ান সবাইকে। না, তাহলে তার শ্বাস যেমন যেমন স্বাস্থ্য দিল। তুমি সবাইকে বলো।
বিভিন্ন ধরনের পিঠা, পাটিসাপটা পিঠা, চিতই পিঠা।
এইটুকুই সমস্যা।
অভিনয়ে খালেদা জিয়া।
জার্মানি ভাষা শিখে গেলে ওই দেশে
বাংলাদেশের
সামিরা আফরোজ, প্রথম শ্রেণী।
চুড়ি কিনবেন, চুড়ি, হরেক রঙের চুড়ি আমার কাছে পাবেন। ও ভাইয়েরা, বোনেরা, চুড়ি নিয়ে যান।
কি করুন না? কি সেজেছে জিজ্ঞেস করেন।
ফিলিস্তিনের অসহায় ক্ষুধার্ত শিশু।
তোমার কিছু বলার আছে বিশ্বকে, বলো।
আমি মরে যেতে চাই, শুনেছি জান্নাতে নাকি অনেক খাবার পাওয়া যায়।
চমৎকার। ফিলিস্তিনি নির্যাতিত শিশু, আল্লাহতে বিশ্বাসী, সে মরে গিয়ে
আমি হুমায়রা ইসলাম, আমি তৃতীয় শ্রেণীতে পড়ি, Uttara milestone school and
Faiyaz Rahman, KG, roll 5, 9 number serial. বলতে হবে, কিছু বলবে?
এই দড়ি হইব। দুইটাই।
স্যার, আমরা দৌড় চাই। ভাই, আমরা দৌড়, দৌড়।
আবার কি কয় মামা?
থার্ড আছে, থার্ড রাখেন। শুধু একটা প্রাইজ গুলোকে।
ঠিক আছে, ওকে। হ্যাঁ স্যার।
সেকেন্ড প্রাইজ গুলোকে।
শুরু হতে যাচ্ছে গকুলনগর স্কুল অ্যান্ড কলেজের প্রাপ্তম দৌড়। এক একটা এক একটা ভিডিও করে রাখো বাবু।
আমরা পাশে আছি।
গকুলনগর স্কুল অ্যান্ড কলেজের প্রাক্তন দৌড় 800 মিটার এখনই শুরু হতে যাচ্ছে। শেষ, ওর কাহিনী শেষ। স্যার ও শেষ, ও দৌড়ে নাম উঠছে, দৌড়ে নাম উঠছে, দৌড়ে নাম উঠছে। স্যার এক।
এই টাকলু, ক্যাপ খুলো, ক্যাপ খুলো।
আমি আরেকটা জানলে বেটা আরো জোরে মারতাম।
আইবো না, আইবো না স্যার।
একটু পিছিয়ে খাড়া, যদি আয় পরে, আয় পরে কম যায় না।
পারবো না, পারবো না, পারবো না।
না, আয় পরে। লাগে ছুটে গেছে। খালি ট্রাই যাবি। এক নাম্বার। আঙ্গুল তো দইব না, তিন আঙ্গুল।
তিন আঙ্গুল। নাই, নাই। এই।
এই ভাই, পিছাও, পিছাও, পিছাও।
মনির ভাই।
ভাই, পিছে যাও। বাইরো না। বাইরো না।
নাই, নাই, নাই। প্রাপ্তদের সাজ্জাদে।
এটা প্রথম ধরলাম, প্রথম।
এই যে, হ্যাঁ, হ্যাঁ, এই, এই, এই। সাজ্জাদ। সাজ্জাদ। সাজ্জাদ, সেকেন্ড পুরস্কার।
এটা সিরিয়াল কত স্যার?
দুই, দুই। দুই। নেতারা এখন এন্ট্রি নিল।
আসল জায়গা থেকে দেখি।
হ্যাঁ, রেডি, রেডি, হ্যাঁ। ও!
আর তিনটা দূরে দেই। এনে, এনে ধর,
ধর, দেখি কি কে যাওয়া।
ও, পরবার চাই না।
ঘুরিয়ে দিলে ভালো হইতো।
এই যে, এই।
আসতে।
প্রাইজ দিই।
না শুরু করেন তাতে
হ্যাঁ এই আউট।
দৌড়মুনি। ওই দাগে
শিবন স্যার
এই তো বুদ্ধি মানে মাই।
অনেকটা খেলা জীবনে।
আরে এটা নাই না মারো।
Out out.
জি স্যার। স্যার এই যে, স্যার এই যে।
ফার্স্ট ফার্স্ট সারে ফার্স্ট।
ওরে টার্গেট স্যার 7 চারা 7 চারা।
স্যারের মারে নে নে মার লইবো।
এ ভালো
এ পাস।
5।
কিরে শিক্ষক
মারে নাই।
এ সাইড জায়গা ছুটো হয়ে জায়গা জায়গা ছুটো হয়ে যায় সরে যান।
সাথে হাজার চালাকিতে চিটান কি হারেন। হ্যাঁ আইছে আইছে।
হয় নাই, কাম হয় নাই। ফার্স্ট।
এটা প্রথম, এটা দ্বিতীয়, এই যে নাম লেখা আছে। এই রাখেন রাখেন, ওই যে দুইটা, এই দুইটা,
মাপেন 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 মাপেন।
এটা দেখুন।
লিখেন তো ভাই। লাস্টে আসছো তুমি ব্লগে।
আক্তার, দ্বিতীয় হয়েছে মারিয়া আক্তার, তৃতীয় রোজ চাকমা। তৃতীয় হয়েছে রোজ চাকমা। আচ্ছা, ষষ্ঠ।